আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, যেটা প্রবাসী কল্যাণ ভবন, এখানে কিন্তু নতুনভাবে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, রাজস্ব খাতভুক্ত নিয়োগ। তাই আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো কি কি পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করতে পারবেন এবং এগুলার পরীক্ষা আসলে কোথায় হবে, ঢাকা হবে না বিভাগীয় শহরে হবে, পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটা, এটা কিন্তু সম্পূর্ণ রাজস্ব খাতের নিয়োগ। আমরা কয়েকটি পদ আছে, আমরা নিচ থেকে উপরে উঠবো, কি কি পদ রয়েছে সেই বিষয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। আর তার আগে বলে দেই, এখানে 18 থেকে 32 বছর যারা আছেন সকলে আবেদন করতে পারবেন, আর বিবাহিত অবিবাহিত সকলে আবেদন করার সুযোগ রয়েছে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন আমরা প্রথমে দেখতে পাচ্ছি অফিস সহায়ক পদ, এখানে 60টি পদ রয়েছে। এটা হলো সরকারি চাকরির যে শ্রেণী বিভাগ রয়েছে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী। এটা চতুর্থ শ্রেণীর একটি চাকরি। এখানে আবেদন করতে হলে আপনাদের এসএসসি পাস, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন তাদের কিন্তু আপনার দাখিল পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু এটা 60টি শূন্যপদ রয়েছে, 20 নাম্বার গ্রেড, 8,250 টাকা থেকে 20,010 টাকা গ্রেডের একটি চাকরি। তারপর আমরা কি পদ রয়েছে সেখানে চলে যাই। এখানে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, 16 নাম্বার গ্রেডের 10টি পদ রয়েছে। এখানে আবেদনের যোগ্যতা শিক্ষকতা আমরা দেখতে পাচ্ছি, এখানে উচ্চ মাধ্যমিক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রক্ষিক প্রতি মিনিটে বাংলায় 20, ইংরাজি 20 কিন্তু গতি থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা যদি থাকে আপনারা কিন্তু সুন্দরভাবে আবেদন করতে পারবেন। তারপর কি পদ রয়েছে, এখানে রয়েছে কম্পিউটার অপারেটর। তার আগে বলে দেই, এটা কিন্তু সম্পূর্ণভাবে অনলাইনে আবেদন করতে হবে। কেউ যদি ঘরে বসে নেট ঝামেলায় ত্রুটিমুক্ত অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে যে যে ডকুমেন্ট লাগবে এগুলো দিলে কিন্তু আপনাদের অ্যাপ্লাইগুলো আমি করে দিতে পারবো। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। এখানে একটি শূন্যপদ রয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রক্ষিক প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 থাকতে হবে। বাংলায় 25, ইংরেজিতে 30 থাকতে হবে এবং শব্দ গতি সংশ্লিষ্ট, এখানে সংশ্লিষ্ট গতি টেস্ট করবে কিন্তু। এখানে আগে বলতে আবেদন করলে যে চাকরি হবে তা কিন্তু না, এটা কিন্তু তারা গতিটা চেক করবে। এখানে 18 থেকে 32 বছর যারা আছেন তারা আবেদন করতে পারবেন এবং বিভাগীয় প্রার্থীরা 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সর্বোপরি আবেদনের নিয়মাবলী দিয়ে দিয়েছে। এখানে কিন্তু আবেদন কিন্তু শুরু 20/5/2025, শেষ হবে 19/6/2025, এক মাস সময় পাবেন। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, আবেদন ফি জমা দিতে হবে। তাই যারা আবেদন করতে চান স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম।